इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो।
ওর খবর আছে।
इस्लाम की तो नींव मोहम्मद और कुरान है, उस पर तो ऐसा पलीता लगा दिया है कि इस्लाम को तो मुसलमान भी खत्म करेंगे।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হাতে মনে মেয়াদ উত্তীর্ণ শুকনা খাইছে, পিনিকে আছে। তারা হয়তো মুসলমানদের ইসলামের ইতিহাস জানে না, তারা মনে করে এটা মানুষের তৈরি বাণী। হ্যাঁ, তাদেরকে জানিয়ে দাও যে এটা আপনার আমার সৃষ্টিকর্তা রব একমাত্র আল্লাহর আপনার প্রেরিত বাণী হচ্ছে কোরআন। তার একমাত্র মানে ধর্ম হচ্ছে ইসলাম, আর তার সবচেয়ে প্রিয় নবী রসুল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমরা হচ্ছে তার উম্মত। তারা মনে করছে ফু দিলে উড়ে যাবে, অতটা ঢনক নয়। আপনারা যা ভাবতেছেন ভুল ভাবতেছেন। তাদেরকে ইসলামের ইতিহাস সম্পর্কে ধারণা দাও কেউ, বুঝছেন তো? কথা বলবো যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, বুঝছেন? কারণ এই পর্যন্ত যারাই আল্লাহর ইসলামের আইনের বাইরে গেছে, কোরআনের বাইরে গেছে, হাদিসের বাইরে গেছে, নবীর বাইরে গেছে, তাদেরকে ইতিহাস পড়ে দেখেন সবাই দৃষ্টান্তমূলক শাস্তি পাইছে আর পাবেও।